জি, আলহামদুলিল্লাহ। আমাদের গণসংযোগটা আপনারা দেখছেন, আপনারা আমাদের সাথে ছিলেন, আপনারা দেখছেন। এরপর আপনারা গণসংযোগ কেমন সাড়া পাইতেছে এটা বুঝতেছেন। আলহামদুলিল্লাহ, মানুষ আসলে এক বাক্যেই, এ মানুষ, আমরা সাধারণ জনগণ, এরা দুর্নীতি চাচ্ছে না। সাধারণ মানুষ দেশের টাকা বিদেশে যারা পাচার করে তাদেরকে চাচ্ছে না। সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষদের বক্তব্য যেটা বুঝতে পারছি যে সমস্ত নেতারা বিদেশের মাটিতে থেকে দেশের রাজনীতি করতে চায়, তাদেরকেও সাধারণ মানুষ চাচ্ছে না। আসলে এক কথায় পেশি শক্তির হাত থেকে মানুষ ফিরে আসতে চায়, এটা সাধারণ মানুষের বক্তব্য। আমরাও সেটা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে সাধারণ মানুষের যে বক্তব্য, আমরাও এই জন্যই আমরা এই সরকারের মাধ্যমে আমরা বলেছি আমরা সংস্কার চাই। আসলে যদি সংস্কার হয়ে যায় তাহলে দেশের প্রতিটি মানুষেরই যে আওয়াজ, যে বক্তব্য, সেটা কিন্তু আমরা অলরেডি পেয়ে যাব। এজন্য আমরা সংস্কার চাই নির্বাচনের আগেই। আর নির্বাচনে মাঠের অবস্থা আলহামদুলিল্লাহ, যদি সংস্কার হয়ে দেশের সুন্দর একটা পরিবেশে নির্বাচন হয়, তবে এবার ইসলামের পক্ষে বাংলাদেশের মানুষ একটা জয় জয়াকার আসবে। আমরা ধারণা করি ইসলামের পক্ষে মানুষ 60 থেকে 70% মানুষ এবার ইসলামের পক্ষে সমর্থন দেবে এবং বিজয় ছিনিয়ে নেওয়া লাগবে না, বিজয় সাধারণ মানুষই এবার ইসলামকে বিজয় করবে। একটি কারণে বিজয় করবে, কারণ সাধারণ মানুষ তারা এই দেশের টাকা বিদেশে পাচার চায় না, তারা মাস্তানি চায় না, তারা রংবাজি চায় না, তারা খুনাখুনি চায় না, তারা একটা শান্তি চায়। এবং আপনারা দেখছেন যে মানুষের ভিতরে একটা বক্তব্য যে আমরা সব মার্কাই দেখছি, আমরা নাঙল দেখছি, নৌকা দেখছি, ধানের শীষ দেখছি, আমরা সবার মার্কা দেখা শেষ হয়েছে, এবার আমরা ইসলামের পক্ষে একটি মার্কা দেখতে চাই। আমরা এদেরকে ওয়াদা করেছি, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মুরব্বীদের সাথে যোগাযোগ চলতে উপরে ইসলামের পক্ষে একটি বাক্স আসবে। আর ইসলামের পক্ষে যদি একটি বাক্স আসে, ইনশাআল্লাহ ইসলামের জয় জয়াকার। এই জয় ঠেকানোর জন্য যত শক্তি, যত পরাশক্তি সেখানে আসুক না কেন, আমি আশা করি জনগণের ভিতরে যে উৎফুল্ল আনন্দ, এটা ইসলামের বিজয় এবার ঠেকানোর মতো শক্তি কারো হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমিন।